বর্তমানে বাংলাদেশকে নিয়ে কি একটি গেম হচ্ছে? আমরা সাধারণ মানুষ হতবাক হয়ে যাচ্ছে চারিদিকের কর্মকাণ্ড দেখে। বিএনপি নেতা রিজভি আবারও এবার বিছানার চাদর পুড়িয়ে দিয়েছেন, অর্থাৎ ভারতের পণ্য বয়কট করার জন্য। এদিকে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কটাক্ষ করে বলেছেন, বাংলাদেশ নাকি বাংলা, বিহার, উড়িষ্যার দখল করে নেবে। এবং তিনি আরও বলছেন, ওনারা দখল করে নেবে সেই ক্ষমতা বাংলাদেশের নেই, আর ওনারা যদি দখল করেই নেয় তাহলে আমরা কি বসে বসে ললিপপ খাবো, ললিপপ চুষবো? আমরা ভারতবর্ষ, আমরা অখণ্ড, সকলের সাথে অখণ্ড, এবং আমাদের বাংলাদেশের রাজনীতির সাথে তাদের রাজনীতির কোনো যোগ নেই। এবং শুভেন্দু অধিকারী তিনি আবারও বলছেন যে বাংলাদেশ থেকে নাকি তিন লাখ হাতে টানা রিক্সা আসছে, কলকাতাকে দখল করে নেবে, তার কাছে খবর আছে। তিনি আরও হুঁশিয়ারি করে বলছেন, যুদ্ধ ভারতবর্ষের একটি রাফাল যুদ্ধবিমান বাংলাদেশে পাঠিয়ে দেয়, বাংলাদেশ কেঁপে উঠবে এবং বাংলাদেশের মানুষের মানুষের ভারতবর্ষের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নেই। প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নগুলো কেন আসছে? ভারত বাংলাদেশ সম্পর্ক ইদানিং একেবারে তলানিতে ঠেকেছে। যদি আসলেই যুদ্ধ লেগেই যায়, আমরা কেউই ভালো থাকতে পারবো না, আমরা কেউই ভালোভাবে জীবনযাপন করতে পারবো না। তার একটি তাই এর একটি সমাধান হওয়া উচিত। এর জন্য ভারতীয় গতকাল ভারতীয় কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা এসেছেন বাংলাদেশের সাথে এই বিষয়গুলো তুলে ধরতে। এবং সবচেয়ে বড় যে ব্যাপার মানুষ ক্লেম করতেছে, ভারতের মিডিয়া মিথ্যা এবং ফেক নিউজ করতেছে, যা জনগণের মনে অত্যন্ত ভীতিকর তৈরি করতেছে। আসলে আমরা কি যুদ্ধ চাই, নাকি এগুলো বলার জন্য বলছি, নাকি একটা পলিটিক্স? বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে এত গেম হচ্ছে যা বলার বাইরে। আসলে গেমটা যদি সত্যি হয়ে যায়, তাহলে আমরা যে জীবন ধারণ ধারণ করছি, যে আমরা যে যতটুকু বেঁচে থাকতে পারছি খেয়ে পড়ে, আমরা কি তখন থাকতে পারবো? আমরা মনে হয় তখন তা থাকতে পারবো না। তাই এই বিষয়গুলো দুই রাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বা পররাষ্ট্র মন্ত্রী যারা থাকে, পররাষ্ট্র সচিব যারা থাকে, তাদেরকে নিয়ে সঠিকভাবে বৈঠক করে এর সমাধান করা উচিত। এ ওকে হুঙ্কার দিচ্ছে, সে তাকে হুঙ্কার দিচ্ছে। আমরা যুদ্ধ আর দেখতে চাইনি। যুদ্ধ ধ্বংস ছাড়া কিছুই হয় না, যুদ্ধ মানুষের জীবন নেওয়া ছাড়া কিছুই হয় না। যুদ্ধ শুধু দাবানল দেখা যায়, যুদ্ধে শুধু আগুন দেখা যায়। যুদ্ধ একটা রাষ্ট্রকে শেষ করে ফেলে, যুদ্ধ মানুষকে ভালোভাবে বাঁচতে দেয় না। তা আমরা এই গেম, বাংলাদেশকে নিয়ে যে গেম চলছে এখন, বাংলাদেশকে নিয়ে যেন সবাই খেলতে শুরু করেছে, এই গেম যেন না হয়, একটি সুস্থ সমাধানের দিকে যাক। গলাবাজি না করি, সঠিকভাবে যেটা সমাধান হয় সেই কাজটা করি।